পরিবারের স্ত্রী থেকে শুরু করে সন্তান সন্ততি সবার কাছে আমাদের উত্তম হতে হলে তাদের সঙ্গে সহনশীল আচরণ, উত্তম ব্যবহার, তাদের কাজে সহযোগিতা করা অবশ্যই বাধ্যতামূলক। সাত নম্বর পয়েন্টে অধীনস্থদের প্রতি দয়াশীল হওয়া। এই ব্যাপারে আমাদের মুসলিম সম্প্রদায়ের ভিতরে খুবই অনীহা দেখা যায়। যে অধীনস্থ আছে, হ্যাঁ, তাকে যতটুক কাজের জন্য আমি নিয়োগ করেছি তার থেকে বেশি কাজ আমি তাকে দিয়ে করাই। যতটুক পারিশ্রমিক দেওয়ার কথা বলেছি বিভিন্ন সময়ে, সেই পারিশ্রমিক না দিয়ে আমি বিভিন্ন সময়ে তালবাহানা করে থাকি। এই যে গুণাবলী মুসলিমদের ভিতরে থাকার কথা ছিল না। একজন মুসলিমের আদর্শ মুমিনের এটা কখনোই হওয়া উচিত না। তার হওয়া উচিত হচ্ছে অধীনস্থের প্রতি অবশ্যই সে দয়াশীল হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিজ জামবি ওয়াবনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম। এই যে ওয়ামা মালাকাত আইমানুকুম, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার ছত্রিশ নম্বর আয়াতে বলেছেন, আল্লাহর ইবাদত করো এবং তার সঙ্গে কোনো শরীক করো না, পিতামাতার সাথে সদাচরণ করো, আত্মীয় স্বজন, ইয়াতিম, অভাবগ্রস্ত, নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী, নিকট সঙ্গী পথিক এবং তোমাদের অধীনস্থ ব্যক্তিদের সঙ্গে তোমরা সদাচরণ করো। ওয়াবনিস সাবিল ওয়ামা মালাকাত আইমানুকুম, তোমাদের যারা অধীনস্থ রয়েছে চাকরিতে, বিভিন্ন কর্মকাণ্ডে, সেই সমস্ত অধীনস্থ ব্যক্তিদের সঙ্গে তোমরা সদাচরণ করো। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাকুর, নিশ্চয় আল্লাহ অহংকারী এবং গর্বিতদেরকে, অহংকারী ব্যক্তিদেরকে পছন্দ করেন না। প্রিয় উপস্থিত, সুতরাং ঊর্ধ্বস্তন এবং অধঃস্তন যেই সমস্ত চাকরির ক্ষেত্রে সিস্টেম রয়েছে, এই সিস্টেমে কখনোই অধঃস্তনের প্রতি অন্যায়ভাবে জুলুম করা কখনোই চলবে না। সেটা কাজের মাধ্যমে হোক, কথার মাধ্যমে হোক, বিভিন্ন প্রেশার ক্রিয়েটের মাধ্যমে হোক, এটা হওয়া চলবে না। তাহলে একজন আদর্শ মুসলিমের আচরণের ভিতর এটা পড়ে না। প্রিয় উপস্থিতি, আমরা এই কথাগুলো খুব খুবভাবে মানার চেষ্টা করব। একজন আদর্শ মুসলিম হতে হলে আমাদেরকে অবশ্যই এই কথাগুলো মানতেই হবে। আট নম্বর পয়েন্ট, প্রতিবেশীর হক আদায় করা। عن يحيى بن سعيد قال أخبرني أبو بكر بن محمد عن عمرة عن عائشة رضي الله تعالى عنها عن النبي صلى الله عليه وسلم قال ما زال يوصيني جبريل بالجار حتى ظننت أنه سيورثه। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ের একটি হাদিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করতেছেন যে জিবরিল আমিন প্রতিবেশীর হক সম্পর্কে আমাকে এত বেশি ওসিয়াত করেছেন, এত বেশি নসিহা করেছেন যে প্রতিবেশীর হক কত বেশি, প্রতিবেশীর গুরুত্ব সম্পর্কে জিবরিল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি কথা বলেছেন যে আল্লাহ রসুল ধারণা করছিলেন যে প্রতিবেশীকে ওয়ারেসের ক্ষেত্রে উত্তরাধিকারীর ব্যাপারে তিনি এই বিধান দিয়ে দেন কিনা, আমার এই ভয় হচ্ছিল।